মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে কি ক্ষতি হয়? মহিলাদের উঠে যাওয়া চুল বিক্রয় করা কি জায়েজ নাকি হারাম? প্রস্রাব পায়খানার পর টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ হবে কিনা? রাতে জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাতে জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, রাতের বেলা জানালা খুলে ঘুমানো হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তোমরা ঘরের দরজা জানালা বন্ধ করে দাও, বাচ্চাদেরকে বাহিরে রাখবে না, বাচ্চাদেরকে ঘরে আবদ্ধ করো এবং কোনো পানির পাত্র, খাবারের পাত্র ইত্যাদি কোনো পাত্র খোলা রাখবে না, একটি কাঠি হলেও বিসমিল্লাহ বলে পাত্র ইত্যাদি ঢেকে দাও। কেননা এই সময়ের মধ্যে বিভিন্ন খারাপ কিছু, শয়তান এগুলো পৃথিবীতে ছড়িয়ে পড়ে, মানুষের জন্য অনিষ্টকর বিষয়াদি পৃথিবীতে ছড়িয়ে পড়ে, সেটা মানুষের ক্ষতি করতে পারে। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় যে রাতের বেলা বা সন্ধ্যা হয়ে গেলে তখন বিশেষভাবে এই দরজা জানালা বন্ধ করা, এই সমস্ত বিষয়গুলোতে সতর্কতা অবলম্বন করা চাই। বাচ্চাদেরকে বাহিরে রাখা যাবে না, তারপরে পাত্র ইত্যাদি খোলা রাখা যাবে না। হ্যাঁ, যখন সন্ধ্যা অতিক্রম হয়ে যাবে, যখন একটু রাত্র গভীর হবে, তখন চাইলে জানালা খুলে দেওয়া যেতে পারে, অনেক গরম, তো সেক্ষেত্রে খুলে দেওয়া যেতে পারে। দরজা খুলে ঘুমানো উচিত নয় বা জানালা খুলেও ঘুমানোর অভ্যাস করা উচিত নয়। চোর ডাকাতের ভয় অথবা বিভিন্ন নিরাপত্তার বিষয় রয়েছে, সেক্ষেত্রে দরজা জানালা বন্ধ করে ঘুমানোই উত্তম। বিশেষ প্রয়োজন হলে কখনো কোনো খুলে ঘুমানো যেতে পারে, বিশেষভাবে জানালা, দরজা খুলে তো ঘুমানো উচিত হবে না। তো জানালা খুলে প্রয়োজন সাপেক্ষে ঘুমানো যেতে পারে, তবে এটাকে অভ্যাস বানিয়ে নেওয়া উচিত নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রস্রাব পায়খানার পর টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ হবে কিনা? দেখুন, প্রস্রাব পায়খানার পর টিস্যু ঢিলা ব্যবহার মোট কথা পবিত্রতা অর্জন অত্যন্ত জরুরি। কেননা পবিত্রতা অর্জন পরিপূর্ণ না করার কারণে অনেক মানুষ, অনেক মুসলমান আছে, তাদের কবরে আযাব হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দুইটা কবর দেখিয়ে বলেছেন, এই দুই কবরে আযাব হচ্ছে। একটা কবরে আযাব হচ্ছে চগলখুরির অপরাধে, আর একটা কবরে আযাব হচ্ছে প্রস্রাব থেকে পবিত্র না হওয়ার অপরাধে। এই জন্য বোঝা গেল প্রস্রাব থেকে পরিপূর্ণ পবিত্র হতে হবে, পায়খানা থেকে পরিপূর্ণ পবিত্রতা অর্জন করতে হবে। এখন সেটার পদ্ধতি কি? পদ্ধতি হলো দুইটা, একটা হলো টিস্যু বা ঢিলা ব্যবহার করা, আরেকটি হলো পানি ব্যবহার করা। এখন টিস্যু বা ঢিলা ব্যবহার এবং পানি ব্যবহার উভয়টাই করাটা উত্তম। এটি হলো পরিপূর্ণ পবিত্রতা অর্জনের অর্জনের মাধ্যম। আর যদি কেউ শুধু একটা ব্যবহার করতে চায় তো সেক্ষেত্রে মাসালাটা কিরকম হবে? দেখুন, মহিলাদের জন্য প্রস্রাবের ক্ষেত্রে মাসালা হলো যে তারা শুধুমাত্র পানি ব্যবহার করবে। প্রস্রাবের ক্ষেত্রে তাদের টিস্যু বা ঢিলা ব্যবহারের প্রয়োজন নেই, যেহেতু তাদের সিস্টেমটাই এমন যে তাদের ফোঁটায় ফোঁটায় আর প্রস্রাব আসে না, সুতরাং তাদের কালক্ষেপণ না করে পানি দিয়ে ধুয়ে ফেললেই যথেষ্ট। তবে পায়খানার ক্ষেত্রে মহিলাদের জন্য টিস্যু বা ঢিলা এবং সাথে সাথে পানি ব্যবহার সেটারও বিধান রয়েছে। আর পুরুষের জন্য প্রস্রাবের ক্ষেত্রে বিধান হলো তারা টিস্যু বা ঢিলা তো ব্যবহার করবে, সাথে সাথে পানি ব্যবহার করবে, দোনোটা ব্যবহার করাই উত্তম। তো সেক্ষেত্রে যে কোনো একটা ব্যবহার করলেও হবে। সেক্ষেত্রে করণীয় হলো শুধুমাত্র টিস্যু বা ঢিলা ব্যবহার করতে চাইলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যেহেতু ফোঁটায় ফোঁটায় কিছু প্রস্রাব আসতে পারে। সেক্ষেত্রে শুধু টিস্যু বা ঢিলা ব্যবহার করলে এবং প্রস্রাব আসা সম্পূর্ণ হয়ে গেলে পবিত্রতা অর্জন হয়ে যাবে। পানি ব্যবহার করাটা ওয়াজিব হবে না, কিন্তু ব্যবহার তো করা উত্তম, পূর্বেই বলেছি। অথবা যদি প্রস্রাব আর না আসে, এই বিষয়টি যদি নিশ্চিত হয়, তো তখন সাথে সাথে যদি পানি দিয়ে ধুয়ে ফেলে প্রস্রাবের পরে, সেটাও তাদের জন্য যথেষ্ট হবে। তবে আশঙ্কার কারণে তারা টিস্যু ব্যবহার করা, পানি ব্যবহার করা উভয়টাই উত্তম। আর পায়খানার ক্ষেত্রে বিধান হলো যে পায়খানা করার পরে মহিলা পুরুষ নির্বিশেষে সবার জন্যই টিস্যু ঢিলা, টিস্যু বা ঢিলা এবং সাথে সাথে পানি ব্যবহার উভয়টাই করা জরুরি, আসলে উত্তম। আর যদি যে কোনো একটা করতে চায় তাহলে লক্ষ্য করতে হবে যে শুধুমাত্র পানি ব্যবহার করলে হয়ে যাবে, শুধুমাত্র পানি দিয়ে যদি ধুয়ে ফেলে তাহলে যথেষ্ট, যে কোনোভাবেই হোক। আর শুধু টিস্যু বা ঢিলা ব্যবহার করার উপর যথেষ্ট করতে চাইলে বা সংক্ষেপ করতে চাইলে দেখতে হবে যে তার পায়খানা যদি বেশি পরিমাণে ছড়িয়ে যায়, এক দিরহাম পরিমাণ ছড়িয়ে যায়, এক দিরহাম ধরেন হাতের যে এই যে হাতের তালুটুকু আছে এই অংশটুকু পরিমাণ, বা পাঁচ টাকার কয়েন দিয়ে ধরা হয় যে এই অংশটুকু পরিমাণ যদি ছড়িয়ে যায় তাহলে শুধু টিস্যু ঢিলা ব্যবহার করলে হবে না, পানি দিয়ে পরিপূর্ণ ধৌত করতে হবে। আর যদি এর চেয়ে কম ছড়ায় তাহলে শুধুমাত্র টিস্যু বা ঢিলু ঢিলা ব্যবহার করলেও যথেষ্ট হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের উঠে যাওয়া চুল বিক্রয় করা কি জায়েজ নাকি হারাম? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করে সৃষ্টি করেছি। এখন বনি আদম বা মানুষ সম্মানিত, মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানিত। এই অঙ্গ প্রত্যঙ্গ যেমন শরীরের সাথে লাগানো থাকা অবস্থায় সম্মানিত, তখন শরীর থেকে আলাদা হয়ে যাওয়ার, তেমনিভাবে শরীর থেকে আলাদা হয়ে যাওয়ার পরেও সম্মানিত। সুতরাং মহিলাদের চুল এটা সম্মানিত একটি অঙ্গ। এই চুল শরীর থেকে শরীরের সাথে লাগানো অবস্থায় সম্মানিত, তেমনিভাবে এটা যখন উঠে যাবে চিরুনির সাথে অথবা আঁচড়ানোর সময় উঠে যাবে, আলাদা হয়ে যাবে, তারপরেও এটার সম্মান রয়েছে। এটাকে ক্রয় বিক্রয়ের মাধ্যম বানানো যাবে না, এটাকে পণ্য বানানো যাবে না, এটা সম্পূর্ণরূপে হারাম। সুতরাং মহিলাদের চুল ক্রয় বিক্রয় করা জায়েজ নাই। কেউ ক্রয় বিক্রয় করলে সেই সম্পদ হারাম হবে, সেটা গরিব দুঃখীকে দান করে দিতে হবে, আর ভবিষ্যতের জন্য তওবা করতে হবে যেন আর কখনো ক্রয় বিক্রয় না করে। এবং মহিলাদের চুলের ক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো মহিলাদের চুল পর্দার অন্তর্ভুক্ত। সেটা শরীর থেকে আলাদা হয়ে যাওয়ার পরেও পর্দার অন্তর্ভুক্ত। এমন কোনো জায়গায় রাখা যাবে না, ফেলা যাবে না যেখানে পরপুরুষের নজর পড়ে, বরং সেটাকে হয়তো কোনো গোপন জায়গায় রাখতে হবে হেফাজতে, অথবা মাটির নিচে দাফন করে দিতে হবে। যত্রতত্র ময়লার ডাস্টবিনে পরপুরুষের নজর পড়ে এমন জায়গায় ফেলানো থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে কি ক্ষতি হয়?
দেখুন, মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে বিশেষ অমঙ্গল হবে, অনেক ক্ষতি হবে, অভাব অনটন দেখা দিবে, স্বামীর হায়াত কমা যাবে, সংসারে বিভিন্ন মনোমালিন্য দেখা দিবে। এই ধরনের অনেক কথা প্রচলিত আছে আমাদের সমাজে। অনেকেই বলে কি করিলে কি হয় মর্ম, এই সমস্ত বই পুস্তকেও রয়েছে। তবে আসলে এই সমস্ত কথা সহি নয়, এগুলো ভ্রান্ত ধারণা, বানোয়াট কথা। কোনো মহিলা যদি চায়, স্বাচ্ছন্দ্য বোধ করে যে চুল ছেড়ে ঘুমাবে, এটা ঘুমাতে পারে। এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করেনি।